এইখানে রূপচাঁদা পোলাও চাল নিয়েছি, 2 কাপ মতো আমি নেব। এখানে চালটা আপনারা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন, একই পরিমাণ পানি লাগবে। কতটা ছোট এই চালটা দেখতে, রূপচাঁদা ব্র্যান্ডের চাল অনেক ভালো হয়, আপনারা যে কোনো ব্র্যান্ডের চাল নিলেই হবে। আর আমি এখানে পানি নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। যে দেখেন কতটা ময়লা পানি বের হয়েছে, এটা আমি পরিষ্কার করে সাদা পানি বের করে নিব। তো আমার সাদা পানি বের করা নিয়ে হয়ে গেছে চাউলের থেকে। দেখেন এখন আমি ছাঁকনিতে দিয়ে দিয়েছি, 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে এর মধ্যে আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট দিয়ে একসাথে সব মশলা দিয়ে আমি ভেজে নেব। এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে এখন এই চালটা আমি ঢেলে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে শনশন শব্দ হচ্ছে তখন এর মধ্যে পানি দিয়ে দেব। এই কাপেরই 4 কাপ পানি নেব, যেহেতু 2 কাপ চাল নিয়েছি 4 কাপ পানি নিয়েছি। আর দেব দুধ। দুধটা দিলে পোলাওটা সাদা হয়, দেখতে ভালো লাগে এবং স্বাদও হয়। একটু নেড়ে নিয়ে এর মধ্যে দেব লবণ স্বাদ মতো, আমি 2 চা চামচ দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে নিব। এবার আমার রান্না হয়ে গেছে পোলাও। এখন এর মধ্যে এক এক করে আমি কাঁচা মরিচ দিব আর দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে শাহি একটি ভাব আসে। আর দিচ্ছি চিনি টেস্টের জন্য, সামান্য দিতে হবে চিনি। আর দিচ্ছি ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে এজন্য। আর দিচ্ছি কেওড়া জল। সব উপকরণ একসাথে মিশিয়ে আমি রেস্টে রেখে দিব। দেন কতটা সুন্দর হয়েছে। যারা নতুন পোলাও রান্না করতে গেলে দলা পেকে যায় তারা অবশ্যই এইভাবে রান্না করলে পারফেক্ট হবে পোলাও রান্না। আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আশা করি আমার এই পোলাও রান্নাটা আপনাদেরকে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।